আসসালামু আলাইকুম। তো আমাদের দল এখন একটি ছোট করে নাটক উপস্থাপন করবে। তো আমরা নাটকটা শুরু করছি কিছুক্ষণের মধ্যে।
তোমরা দুজন বসে পড়ো, তোমরা দুজন বসে পড়ো।
ওকে।
না না, যাও না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
একটা প্রশ্ন ছিল, প্রশ্ন ছিল, প্রশ্ন প্রশ্ন ছিল।
এখন পারবো না, আমরা ব্যস্ত আছি।
এই কেমন আছেন? কি রে দাঁড়িয়ে কি রে, কান্দছে কেন? প্রশ্ন?
হ্যাঁ, গানিয়ে ইতিহাস নিয়ে।
আমরা আজকে পুরা দিন একটা মাথায় একটা প্রশ্ন হচ্ছিল, বিজ্ঞান কি? আসো চলে জিজ্ঞেস করি।
আমরা
আপনারা কি জানেন ইতিহাস বা বিজ্ঞান কি? ইতিহাস এবং বিজ্ঞান কি?
আসলেই তো আমরা কি জানি ইতিহাস এবং বিজ্ঞান বলতে কি বোঝায়? তো আসসালামু আলাইকুম, আমি হলাম নুসাইবা শাওরিন, আর আজকে আমাদের দল এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করবে। ইতিহাস হলো অতীত বৃত্তান্ত, অর্থাৎ অতীত ঘটনা নিয়ে আলোচনা বা অধ্যয়ন। কোন কোন দার্শনিক যেমন বেনেদেত্তো ক্রোচে এর মতে ইতিহাস নাকি বর্তমান। শুনতে একটু আজব লাগছে, তবে এটি উনি বলেছেন, কারণ আমরা অতীত ঘটনাবলীর বর্তমানে ইতিহাস হিসেবে অধ্যয়ন করে থাকি। আমরা গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাসকে ইতিহাসের জনক হিসেবে আখ্যায়িত করা হয়, আর আমরা আমাদের পাঠ্য বইয়ের মাধ্যমে ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারি। তো আমার পাঠ্য বইয়ের চতুর্থ অধ্যায়, যেটা হলো বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, এই অধ্যায়টিতে মূলত এই অধ্যায়টি থেকে আমরা জানতে পেরেছি কিভাবে প্রাগৈতিহাসিক কাল থেকে দীর্ঘ ইতিহাসের দীর্ঘ পথ পরিক্রমায় বাংলা অঞ্চলের মানুষ শিকার ও সংগ্রহভিত্তিক অর্থনীতি থেকে কৃষি, শিল্প ও ব্যবসা বাণিজ্যের বিকাশ ঘটিয়েছে। ইতিহাসের সাথে সম্পর্কিত আরেকটি অধ্যায়ের নাম হলো মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় বিভিন্ন বিদেশি বন্ধুরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এরই মধ্যে একজন হলেন সাইমন রিং। ওনাকে বাংলাদেশের প্রকৃত বন্ধু হিসেবে আখ্যায়িত করা হয়। তো এবার চলে আসা যাক আমাদের দ্বিতীয় প্রশ্নটি, যেটি আমাদের মনে জেগেছিল, বিজ্ঞান বলতে কি বোঝায়? বিজ্ঞান হলো বিশেষ বিষয় সম্পর্কিত জ্ঞান। আর পদার্থবিদ এবং জ্যোতিষবিদ গ্যালিলিও গ্যালিলিকে বিজ্ঞানের জনক বলা হয়। আমরা আমাদের পাঠ্য বিজ্ঞান পাঠ্য বইটির মাধ্যমে বিজ্ঞান সম্পর্কে অনেক কিছুই জানতে পারি। যেমন আমাদের পাঠ্য বইয়ের অণুপরমাণু অধ্যায়টিতে অণুপরমাণু নিয়ে আলোচনা করা হয়েছে। পরমাণু হলো পদার্থের ক্ষুদ্রতম একক এবং গাঠনিক একক, যেটি তিনটি কণার সমন্বয়ে গঠিত, ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন। দুই বা ততোধিক পরমাণু যখন রাসায়নিক বন্ধনের মাধ্যমে আবদ্ধ থাকে তখন সেটাকে বলে অণু। যেমন পানির অণু, হাইড্রোজেনের দুইটি পরমাণু এবং অক্সিজেনের একটি পরমাণু দ্বারা গঠিত। তৃতীয় অধ্যায়টিতে আলোচনা করা হয়েছে পদার্থের গঠন নিয়ে। পদার্থ হলো মৌলিক পদার্থ পদার্থ অণুপরমাণু নামক কণার সমন্বয়ে গঠিত।
পদার্থ দুই ধরনের হয়ে থাকে, মৌলিক পদার্থ এবং যৌগিক পদার্থ। যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে বলা হয় মৌলিক পদার্থ। আর যে পদার্থকে ভাঙলে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে বলে যৌগিক পদার্থ। পঞ্চম অধ্যায়টিতে আলোচনা করা হয়েছে অণুজীব জগৎ নিয়ে। অণুজীব হলো এককোষী অসবুজ অণুবীক্ষণিক জীব। অণুজীব জগৎকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। রাজ্য এক নন সেলুলার বা অকোষীয়, রাজ্য দুই প্রোক্যারিওটা বা আদিকোষী, রাজ্য তিন ইউক্যারিওটা বা প্রকৃতকোষী। তো আমি আমার ভাগের উপস্থাপনাটা এখানে শেষ করছি। এবার আমি ডেকে নিব আমার দলের আরেকজন সদস্য সাবরিনাকে। ও আপনাদেরকে ইতিহাস এবং বিজ্ঞানের আরো কিছু দিক তুলে ধরবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো সাবরিনা। আজকে আমি ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন আমার কিছু ইতিহাস নিয়ে আলোচনা করব। ইতিহাসের যে দিকটি নিয়ে আলোচনা করবো সেই দিকটির নাম হলো বাংলা অঞ্চল ও বাংলাদেশ রাজনৈতিক ইতিহাস প্রেক্ষাপট। বাংলা অঞ্চলকে আগে বাংলা নামে একটি অখণ্ড দেশ ছিল না। ভারতীয় উপমহাদেশে পূর্বাংশ এবং বাংলা অঞ্চল আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে ক্ষুদ্র ক্ষুদ্র ঐতিহাসিক ও ভৌগোলিক অঞ্চল গঠিত হয় এবং জনপদ জনপদ প্রায় ষোলো জনপদ রয়েছে, যেমন কুণ্ড, হারিকেন ইত্যাদি। এখন আমি আলোচনা করতে চলেছি বিজ্ঞান নিয়ে। বিজ্ঞান যে অধ্যায়টি নিয়ে আলোচনা করবো সে অধ্যায়টির নাম হলো পদার্থ গঠন। পদার্থ কি? আমরা যা দেখতে পাই এবং স্পর্শ করতে পাই তাকে পদার্থ বলে। তাই এই পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে পরমাণু তৈরি। পরমাণু এক, এটি একটি পরমাণু তিনটি মৌলিক কণা সাথে পদার্থ সবচেয়ে ছোট একক। তিনটি কণা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। আমি এখন আমার প্রেজেন্টেশন আমি এখানে সমাপ্ত করছি। এখন ডেকে নিতে চলেছি সামিকে।
আসসালামু আলাইকুম, আমার নাম ইলহাম ওয়াহিদ সামি। আমি আজকে ইতিহাস ও বিজ্ঞান বইয়ের কিছু অধ্যায় নিয়ে উপস্থাপন করব। প্রথমে আমার আমার ইতিহাস বইয়ের প্রথম অধ্যায়টি হলো বাংলা অঞ্চলের ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাস সন্ধান।
কি তোমার বাইকে গেছি।
কোনো একটি পণ্য উৎপাদন, বিনিময়, ভূখণ্ড ও ভোগ করার যে রীতিনীতি তা নিয়ে আলোচনায় করার নামই হলো অর্থনীতি। এই অধ্যায়টিতে বাংলা অঞ্চলের মানুষ কিভাবে শিকার ও সংগ্রহ ভিত্তিক অর্থনীতি থেকে কৃষি, শিল্পী শিল্প, ব্যবসা বাণিজ্য বিকাশ ঘটেছে তা নিয়ে আলোচনা করা হয়েছে। এবার চলে যাব আমি আমার আরেকটি বিষয়, সেটা হলো বিজ্ঞান। আমার বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়টি হলো অণুপরমাণু নিয়ে। পরমাণু হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম একক। এটি ইলেকট্রন, প্রোটন ও নিউট্রন নিয়ে গঠিত। পরমাণু মাঝখানে আছে নিউট্রন নিয়ে গঠিত নিউক্লিয়াস। আর পরমাণু দুইয়ের অধিক পরমাণু যদি রাসায়নিক মাধ্যমে পরস্পরের সঙ্গে মুক্ত থাকে তাহলে সেটাকে অণু বলবো। আমার উপস্থাপন শেষ করছি। আমার আর আরেক বন্ধুকে ডেকে নিচ্ছি, সাফি।
রাফি, রাফিকে ডাকে নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ মেজবাউদ্দিন রাফি। আমি এখন ফিনান্স ফিনান্স ব্যাংকিং নিয়ে বলতে চাচ্ছি। আমি যে বিষয়ের উপর উপস্থাপনা করতে চাচ্ছি তা হলো ফিনান্স অফ ব্যাংকিং, এবং আমি এবং আমি যে অধ্যায়ের উপর বলতে চাচ্ছি তা হলো ব্যাংক ও গ্রাহক। ব্যাংক গ্রাহক আমাদের প্রথমে জানতে হবে ব্যাংক ও গ্রাহক কি। ব্যাংক হচ্ছে একটি আতিশয্যমূলক প্রতিষ্ঠান যেখানে আমরা আমাদের গচ্ছিত অর্থ জমা রাখি জমা রাখি এবং এবং ব্যাংকে যারা অর্থ জমা রাখেন তারা তারা হলো ব্যাংকের দৃষ্টিতে গ্রাহক। আমি এখন ফিনান্স ব্যাংকিংয়ের উন্নতি নিয়ে বলতে চাচ্ছি, তাহলে তা হচ্ছে তা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন প্রকার ব্যাংকের আবির্ভাব আবির্ভাব হয় আবির্ভাব হয় এবং মুদ্রা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা দেখা দেয় শতাব্দীর শতাব্দীর আমি যে আমি জানি যে কেন্দ্রীয় ব্যাংক একটি হচ্ছে যে কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে যে জনকল্যাণমূলক অনৈতিক জাতীয় জাতীয় প্রতিষ্ঠান। ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান হচ্ছে গভর্নর গভর্নর মূলত একজন থাকে, আর ডেপুটি গভর্নর থাকে চারজন চারজন এবং পরিচালক নির্বাহী পরিচালক থাকে বারো জন। বারো জনের মধ্যে হচ্ছে যে বারো জনের মধ্যে একজন হচ্ছে যে অর্থনৈতিক উপদেষ্টা নির্বাহী প্রধানকে সহায়তা করে থাকে। এবং আমি অন্য বিষয় নিয়ে এখন আমি আমার জুনিয়রকে ডাকতে যাচ্ছি, তার নাম হচ্ছে শাফি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ এনায়েত ইকবাল শাফি। আমি হলাম অষ্টম শ্রেণীর একজন ছাত্র। এখন আমি যে বিষয়ের উপর প্রথমে উপস্থাপনা করব সেই বিষয়টি হলো বিজ্ঞান, এবং যে অধ্যায়ের উপর আলোচনা করব সেই অধ্যায়টির নাম হলো শক্তি। শক্তি আমরা দৈনন্দিন জীবনে যেসব কাজ করে থাকি সেসব কাজ করতে আমাদের শক্তির প্রয়োজন হয়। শক্তি ধ্বংস হয় না এবং সৃষ্টি হয় না, শক্তির মূলত রূপান্তর হয়ে থাকে। শক্তি ইংরেজিতে বলা হয় এনার্জি। শক্তি বলা হয় এনার্জি। আপনাদেরকে আমি একটি উদাহরণ দিয়ে বলছি, আমি কোনো স্তরে বা একটি জায়গায় বা কোনো স্তরে যদি একটি ইটকে হাত দিয়ে ঠেলে নিই, হাত দিয়ে ঠেলি, তাহলে আমার রাসায়নিক রাসায়নিক শক্তি।